আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক ভাইয়েরা মাসকিও রোটারের জন্য ফোন দিচ্ছে, আটচল্লিশ প্লেট মাসকিও রোটার। তো তাদের জন্য আজকে একটা ভিডিও উপস্থাপন করতেছি। আজকের রোটারটি হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির মাসকিও রোটার অরিজিনাল। তো এই রোটারটি মোটামুটি খুব ভালো কন্ডিশনে আছে, কোনো সাউন্ড শব্দ নেই, রানিং রোটার। যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, রোটারটি দেখতে পাচ্ছেন, রোটারের ফালগুলো পর্যন্ত এখনও মোটামুটি চালার উপযোগী আছে। রোটারে বর্তমানে এক টাকারও কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন। এমনিতে পড়ে থাকার কারণে উপরের রং কালার একটু ড্যামেজ হয়েছে, তাছাড়া ভিতরের কন্ডিশন একেবারে খুব ফ্রেশ আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এসে রোটারটি ইউজ করে তারপরে কিনতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অনেক কয়েকটি রোটার আছে, মাসকিও আটচল্লিশ এবং শক্তিমান চুয়ান্ন ব্লেড দেখতে পাচ্ছেন। যদি কারোর রোটারের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। আমাদের এখানে যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। ট্রেনে আসলে পার্বতীপুরে নামতে হবে।